আচ্ছা ড্যাডি, তুমি যদি এখন আমাকে সত্যি কথাটা না বলো না, আমি কিন্তু পরীক্ষা দিতে যাব না। আর আর আমি জানি তো মিথ্যা কথা বলছি, তাহলে তুমি শু করে দিচ্ছ না কেন? হ্যাঁ,
না মানে গুনগুন, তুমি যদি এখন দেখো পরীক্ষাটা না দাও তাহলে কিন্তু আমার সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
সব কিছু শেষ হয়ে যাবে মানে কি? আপনি কি বলছেন কিচ্ছু বুঝতে পারছি না কিন্তু।
হ্যাঁ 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 কাকাবাবু, এবার একটু পরিষ্কার করে বলুন তো, নয়তো এবার কিন্তু গুনগুনের পরীক্ষা দিতেও দেরি হয়ে যাবে। বলুন।
সত্যি মেয়েটাকে খেতে দেওয়া হচ্ছে। ও মা লক্ষ্মী মা, একটু খেয়ে নাও মা, খেয়ে নাও। ওদের কথা চলুক না, তুমি একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও।
খাবো? আমার ড্যাডির নামে এত উল্টোপাল্টা কথা বলছে, মিথ্যা কথা বলছে, তোমাদের মনে হয় যে আমি এইরকম সিচুয়েশনে খাবো? হ্যাঁ, আগে আমি সত্যিটা জানবো তারপর। ড্যাডি।
Khorkuto সোম থেকে রবি রাত 11টায় Star Jalsha।